আমার ভাইয়ের নাম সুরজিৎ শীল।
বয়স কত?
কি বয়স বয়স কত?
কি বাড়িতে কালে কোন সময় বাড়ি থেকে বাড়িছে?
বাইশ বা তেইশ হইব। কোন সময় বাইরেছে এটা তো আর আমরা কইতে পারি না কোন সময় বাইরেছে, কিন্তু আমরা তাও জানি না ইয়ে না কেবলা মারছে কি হয়েছে কি আসে বিষয়, কিন্তু আমরা বাড়িতে খবর দিছে এনো আমার ভাইয়েরা মারি রাখছে, কেটা খবর দিছে আমি তাও জানি না।
গতকাল রাত থেকে বাড়ি থেকে আসলো উনি নাকি গেছে না?
না, কালকে বাড়িতে গেছে না। এরপরে আমার ভাইয়া আমার ফোন করে কইছে তুই বাড়িতে আ তাড়াতাড়ি। আমি কই কেরে কি হয়েছে? আমার সাথে বাইরে মারি লাইছে। তখন আমরা ইয়ে না আইছি।
যারা এই ঘটনা করছে উম, মানে তাদের মধ্যে কি কেউ কি ধরা পড়ছে পুলিশের কাছে?
ওখান তো ধরা বলে অলরেডি দুইজন পুলিশে ধরছে, প্লাস থানার মধ্যে আছে, আর
আচ্ছা।
কোন থানাতে?
একজন ওখানে ধরছে না।
কোন থানাতে?
এটা ভাই আমি চিনি না ভাই, কারণ আমি মাই মানুষ, আমি অত খবর রাখি না।
আচ্ছা, ঘটনাটা কি নিয়ে হয়েছে একটু কইতে?
গতকাল আহ, তারা পাঁচজন একটা জঙ্গল কাটিং এর কাজ পায়।
ঘোরাও ঘোরাও ঘোরাও, একটা বান্ধ ঘোরাইয়া ঘোরাও।
তো কাজ পাওয়ার পরে তারা যখন কাজটা শেষ হয় তখন সামান্য কিছু যাই রোজগার হয়, কিছু টাকা পয়সা তা নিয়ে এই পাশের জঙ্গলের মধ্যে তারা একটু সন্ধ্যার পরে ড্রিঙ্ক করতে বসে।
ডাবল দাও, এই ডাবল দাও, এই একটা ঢুকা।
বসার পরে ওই ড্রিঙ্ক করার মানে যেই সভা, এর মধ্যে থেকেই একটা বচসার সৃষ্টি হয়। সেই বচসা ঝগড়া আহ, থেকে এর মধ্যে যে বাবুল আচার্য আছে, বত্রিশ বছর বয়স, স- আহ, সে দা দিয়ে কোপ দেয় ইয়ে, সুরজিৎ শীলকে, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ বয়স, এবং ওইখানে স্পটেই ইয়ে হয়। এরপরে উম, ঘটনা করার পর সবাই পালিয়ে যায়। এরপরে প্রিন্সিপাল এপি আজকে অ্যারেস্টেড হয়।
কতজন আপনারা অ্যারেস্ট করেছেন?
আমরা প্রিন্সিপাল এপি তো অ্যারেস্ট হয়েছে এবং বাকিরাও আমাদের ইয়াতে আছে, জিজ্ঞাসাবাদের মধ্যে আছে।
টোটাল কতজন?
এখন দেখে আর কি।
টোটাল কতজন জড়িত আছে?
হ্যাঁ, তাহলে আমরা এখন তো ইনভেস্টিগেশন চলছে, বাকি সবকিছু আমরা এখন কইতাম পারবো না। প্রিন্সিপাল এপিটার নাম কইলাম, এই আর কি। ঘটনাটা একজনই করছে, তবে সাহায্যকারী সহযোগী থাকতে পারে। আমরা ইন্টারোগেশনের মাধ্যমে আস্তে আস্তে এটা স্তরে স্তরে প্রকাশ পাইব।
স্যার, আপনার শুভ নাম?
আর আমার নাম শঙ্কর চন্দ্র
আপনার শুভ নাম?
ব্যাগ ওখানে লই ব্যাগ রাস্তা আইব না ব্যাগ।
দাস।